আপনারা যখন দেখবেন তখন আপনারা দেখবেন ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, কিন্তু যখন শুটিংটা হয় তখন আমরা সবাই মিলে এক বাড়ির, এক বাড়ির।
একই বাড়ির।
হ্যাঁ, এবং এই যে বলছিল না একটু আগে যে ভালোবেসে ভালোবাসা তৈরি হয়, এবং ওই ভালোবাসা মানে এই যে ভালোবাসা ঘর, সেই ভালোবাসাটা এতটাই যে সেটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা অটোমেটিক্যালি এই ভালোবাসাটা মানে ভালোবেসে ফেলবেন আর কি। আপাতত এটুকুনি বলে দিই, আমি হচ্ছি এলার মা, আমার নাম হৈমন্তী বোস এবং আমি একজন ব্লগার, আমি একজন শাড়ির ব্যবসায়ী এবং আমি খুব কষ্ট করে আমার সংসার চালাই। আমার দুই মেয়ে যখন খুব ছোট, এলা এবং ঐশী, তাদেরকে ছেড়ে তাদের বাবা চলে গেছে এবং তখন থেকে আমি আমার দাদার বাড়িতে এসে উঠেছি এবং আমার যে দাদার বউ, মানে সে হচ্ছে আমার কলেজের বান্ধবী। তো আমরা দুজনে খুব হাসি খুশিভাবে আমাদের খেটে খুঁটে সংসার চালাই, আবার ঝগড়াও করি, মাঝে মাঝে একটু মুখ ঝামটাও দেয় আমাকে। আর পাঁচটা বাড়িতে যেরকম হয়, মানে আমার মধ্যে একটু দু চামচ চিনি বেশি, ওর মধ্যে এক ফোঁটা নুন একটু বেশি, তো এরমভাবে মিলিয়ে মিশিয়ে আমাদের বেশ সুখের সংসার। আমরা খুব হার্ড ওয়ার্কিং এবং খুব আত্ম অভিমানী এবং আমরা চাই এলার খুব ভালো হোক, কারণ এলা খুব ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে। মানে এলা একটা এমন ক্যারেক্টার যাকে দেখলেই প্রেমে পড়ে যেতে হয়। আচ্ছা, আপাতত আমি মা, আমি মামিকে দিলাম, হ্যাঁ মানে এলার মামিকে।
আমি সরলা, আমি এলার মামি। আর সরলার মা, এলার মা হৈমন্তী, হৈমন্তী আমার ছোটবেলার বন্ধু, যে কারণে আজকে এই একটা পরিবার, ওই ভালোবাসা, বন্ধুত্বের ভালোবাসা থেকে একটা বড় ফ্যামিলিতে আমরা এসেছি, কারণ আমাদের মধ্যে ওই ভালোবাসাটাই রয়েছে। আমার মেয়ে নীরা আর আমার এলার বোন ঐশী। তো এই যে আমাদের পরিবারটা, এই পরিবারটা একদমই এরকম কেউ নেই যে বলে যে তুই মরে যা, আবার এরকম কেউ নেই যে বলে যে না তোকে বাঁচতেই হবে। সবাই সবার মতন করে যেটা সত্যি সেটা বলে, যেটা ঠিক সেটা বলে। কেউ ভুল করলে বলে যে তুই ভুল, কেউ মিথ্যে কথা বললে বলে যে না তুই মিথ্যে কথা বলছিস। কিন্তু এলাও কিন্তু সেরকমই একটা চরিত্র, প্রোটাগনিস্ট আমাদের সিরিয়ালের, যে কিনা একদম ওইটা নয় যে আমি কিছু ভুল করতেই পারি না। এলা প্রচুর ভুল করে আর প্রচুর বকা খায় আমার কাছে, প্রচুর। আর কারণ হৈমন্তী তো ভীষণই একচোখা, এটা ঐশীর থেকেই শুনতে পারবে যে হৈমন্তী বড় মেয়েকে নিয়ে কতটা বায়াসড।
হ্যাঁ মানে ঠিক আছে, এলা ভালো, ভালো বলে ঠিক আছে, বায়াস যা
তুই বায়াসড, তুই বায়াসড হৈমন্তী। তো এটাই হলো ব্যাপার। এইবার এই ঝগড়াটা কিন্তু আমাদের সিনেও চলে, কিন্তু এই ঝগড়া ঝাঁটি, হ্যাঁ, কিন্তু এই টক মিষ্টি ঝাল
সিনেও চলে, বায়াস হবে। আরে প্রথম সন্তানের মানে ওর টানটা আলাদা।
এই আমি তো বানের জলে ভেসে এসেছি মা, আমি তো বানের জলে ভেসে এসেছি।
বলেই চলেছে, বলেই চলেছে, এটাই হলো ব্যাপার যে বলেই চলেছে, ভেসে এসছে।
না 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 মা, তুমি আমার, এসো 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 মা, তুমি আমার
তুমি আমার কি বলো?
এই যে একটা অত্যন্ত ভালো টিম নিয়ে আমরা কাজ করছি, যেটা এই আমাদের এখানের কেমিস্ট্রি দেখেই বোঝা যায়।
খুবই কাছের মা, এসো।
আমরা চাই দর্শক আমাদের ভালোবাসুক, দর্শক আমাদের ভালোবাসাকে সম্মান জানাক, কারণ আমরা দর্শকদের কথা দিচ্ছি যে দর্শকদের ভালোবাসা, দর্শকদের প্রেম আসবেই আমাদের সিরিয়াল দেখে। এবার আমি দিয়ে দিচ্ছি ঐশীকে, যে এলার বোন।
বড়রা বলুক না।
হ্যাঁ, আগে আগে আচ্ছা ঠিক আছে, আমরা
না,
হ্যাঁ হ্যাঁ,
আগে আগে আমরা একটা দিকে যাচ্ছি, সেটা হচ্ছে যে মা মা মামিদের দেখলে তো, এবার একটু ওই পক্ষের মা মাসিদের সাথে একটু মা পিসি মাসিদের সাথে একটু কথা বলে।
Introduce yourself.
হ্যাঁ, কি খুব চাপ, খুব চাপ।
ও মা গো, কি বলে দিলে!
না,
ওই
আমি বলবো তুই লিপ
একটা,
জন্য বললাম।
দিবি?
হ্যাঁ না, একটা মজার ব্যাপার, এখানে সবাই বলতে পারছে যে আমি এলার মা, কাকিমা, মাসি, পিসি বলতে পারবে, কিন্তু আমি গৌরবের মা কাম মাসি।
ওটা ওটা দর্শকদের জন্য রেখে দে আর কি।
আচ্ছা ঠিক আছে, বলবো না, বলে ফেলেছি যদিও, কিন্তু ঠিক আছে শুনতে পাইনি। তো মা মা মাসি ওরকম।
মা মাসি
তো যাই হোক, যেটা আমি আমার চরিত্রটার নাম সুতপা, আর সুতপা খুব মিষ্টি মাটির মানুষ, সবাইকে খুব ভালোবাসে, গোটা ফ্যামিলিকে একসঙ্গে নিয়ে চলতে চায়। হ্যাঁ, তো কিন্তু বাড়িতে সবাই খুব একটা পছন্দ করে না আমাকে। তো এখন যেমন এলাগোড়ার ভালোবাসার একটা পথ আছে, পথ চলা আছে, আমারও একটা তার মধ্যে পথ চলা আছে যে কিভাবে বাড়ির বাকি সবাইয়ের মন জয় করব।
আমাদের বাড়ি চলে আয়,
আমি আসতে চাই তো, আমরা আসতে চাই, খুব তাড়াতাড়ি আসবো সম্বন্ধ নিয়ে।
না সম্বন্ধটা পরে আন ভাই, না হলে মুশকিল আছে।
আমরা এক্ষুনি চাইছি না,
সম্বন্ধ চাই
মিলন চাইছে না,
মিলন একটু পরে পরে।
ঠিক আছে। আচ্ছা, আর শাহনবি বলো।
আমি আমার চরিত্রের নাম কোজাগরি, তো আমি গোড়ার ছোট পিসি, তো গোড়ার সাথে আমার সম্পর্ক খুব ভালো। পার্টিকুলারলি যদি আমার চরিত্রে আসি তাহলে সেই চরিত্র, এখানে যেহেতু প্রেম ভালোবাসার কথা বলা হচ্ছে, তো আমি একটু সেকেন্ড জেনারেশনে পড়ি, তো অবভিয়াসলি আমার জীবনে ভালোবাসাটা অনেক আগেই এসে গেছে এবং সেটা নিয়ে আমার কিছু ব্রুটাল পাস্টও আছে, যেটা আগামী দিনের স্টোরিতে আস্তে আস্তে আনফোল্ড হবে। তো আমি খুব সাদাকে সাদা এবং কালোকে কালো হিসেবে জাজ করি, একদম স্ট্রেট অন ফেস। তো এই নিয়েই কোজাগরি শুরু, মানে কোজাগরির জার্নি শুরু হচ্ছে। এবং তার সঙ্গে তো যেটা বলছে সবাই যে প্রেম ভালোবাসার গল্প নিয়েই তো আমাদের মিলন হবে গত দিনে, তো তার জন্য তো দেখতেই হবে আমাদের সিরিয়াল আর কি। গোড়ার মা ওই ব্যাস এইটুকুই তুই বল যে এইটুকুই, মানে সব তো তুমি জেনে নিলে এখন হবে না।
আমি, হ্যাঁ আমি কৌশিক দা বাবা।
হ্যাঁ, কৌশিক দেবা।
আচ্ছা এবার বাচ্চারা, পরের জেনারেশন।
তুই আমার থেকে বড় হোস।
কি আমার থেকে খালি সরিয়ে সরিয়ে দিচ্ছে।
ইয়া ইয়া।
হ্যাঁ, আমার থেকে সবাই এটা কপি করে নিচ্ছে, ইয়া ইয়া বলটা। ঠিক আছে, যাই হোক, আমি হলাম ঐশী। আমি না না মা, আমি হলাম ঐশী, আমি এলার বোন হই, আর ও হচ্ছে নীরা।
আমি হচ্ছি নীরা, আমি হচ্ছি এলার বোনই হই, আমাকে বেশি ভালোবাসে।
বাট মা না, একদমই ওকে বেশি ভালোবাসে এটা একদমই না। তার কারণ আমি তো যতই হোক এলার নিজের বোন, তো আমাকে অবভিয়াসলি ভালোবাসে। বাট মা এক চোখামো করে, মা সারাক্ষণ বলে যে না আমার বড় মেয়ে সব এই সে, ঠিক আছে মানছি।
মা জানে বড় মেয়ে ভালো, মা জানে বড় মেয়ে ভালো, আর তোর মধ্যে একটু একটু ওই ব্যাপারটা আছে।
না, আমার একটু একটু ব্যাপার নয়, অ্যাকচুয়ালি আমি প্রচন্ড প্র্যাকটিক্যাল, মানে এটা আমার সাথে হয়তো এখানে যারা আছে সবাই এগ্রি করবে, প্রেজেন্টে প্র্যাকটিক্যাল হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, রাইট? তো আমি প্রচন্ড প্র্যাকটিক্যাল, মানে সেখান থেকে যদি আমরা বলি যে না ওই ছেলেটাকে আমি দেখতে পাচ্ছি সামহাও কোনো একজন ক্যারেক্টার বা কোনো একটা ছেলেকে আমি দেখতে পাচ্ছি, এটা ধর যে ওই ছেলেটা কিছুই করে না, মানে আমি তাকে বিয়ে করে কিছুই পাবো না, সেখানে তাও আমি ভালোবাসি পরে হেদিয়ে যাবো, আরে যা আমি তোর সাথেই থাকবো, এটা আমি নই।
না ঠিক আছে,
হ্যাঁ, বাট সেইখানে কিন্তু সাপোর্ট করে ও, ও সেটাতে
হ্যাঁ আমি হচ্ছে দিদির সবেতে সাপোর্ট করি, কি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আমার কোনো যায় আসে না। দিদি যদি বলে এখন রাত তো এখন রাত, দিদি যদি বলে এখন দিন তো এখন দিন। তো দিদির ডান হাত হয়ে এখন চলছি, পরে দেখা যাক কি হয়, ডান হাত থেকে বাঁ হাতে শিফট করি না কি হয়।
হ্যাঁ ওই কারণেই দিদি, মানে দিদির খারাপ আমি কখনোই চাই না, দিদিকে আমি চোখ খুলে দিতে চাই যে বর্তমানটা এরকম, বর্তমানে যা দেখছিস একটু প্র্যাকটিক্যালি ভাব, তো সেটাই আর কি, এই করে হাসি ঠাট্টা ভাবেই চলছে। দেখা যাক এবার ওর সাথে, আমরা ওকে চিনি না, মানে আমি তো চিনি না।
আমি সিন করেছি।
হ্যালো, আমি রেমো সেন, I mean গোড়া সেনের ভাই। তো আমাদের খুব একটা ভালো ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি। তো এই জয়েন্ট ফ্যামিলিতে আমরা সবাই নিজেদের মতন করে থাকি, প্রচণ্ড আনন্দ মজা ঠাট্টা করি। তো আমি এতটুকুই বলবো যে আমার সিনিয়ররা সব বলে দিয়েছে আমাদের ফ্যামিলির ব্যাপারে। আপনারা দেখুন নতুন সিরিয়ালটা 9:30 থেকে আসছে 1 ডিসেম্বর থেকে, তো আপনাদের সবার খুব ভালো লাগবে। তো এটাই বলা, বাকি তো সবাই বলে দিয়েছে, আমি আর কি বলবো, একই কথা।
ইয়েস প্লিজ, 1 ডিসেম্বর থেকে 9:30টায় milon hobe koto dine, প্লিজ প্লিজ দেখতে থাকো আর প্রচুর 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 ভালোবাসা দিতে থাকো।
প্রচুর প্রচুর ভালোবাসা। Thank you.